আজ অনেকদিন পর বাসে চড়ে ফুলবাড়িতে গিয়েছিলাম। অনেকদিন থেকে বাসে চড়া হয়নি। ফুলবাড়িতে গিয়ে প্রথমে আমি করতোয়া কুরিয়ার সার্ভিসের ওখানে গিয়েছিলাম, কারণ আমার মানস ভাগ্নে আমার জন্য একটি চিঠি পাঠিয়েছিল। সেই চিঠিটা আনার জন্য গিয়েছিলাম। আর চিঠিটা দুদিন আগেই এসেছিল। আমাকে কুরিয়ার সার্ভিস থেকে ফোনও করেছিল, কিন্তু ব্যস্ততার কারণে যেতে পারিনি। তাই আজ গিয়েছিলাম। চিঠিটা রিসিভ করার পর আমি গিয়েছিলাম সোয়েটারে আমার চ্যানেলের নামটা প্রিন্ট করার জন্য। তো প্রথমে আমার চ্যানেলের নামটা কম্পিউটারে লিখে তারপর প্রিন্টারে করে স্টিকার বানিয়ে নিয়েছিল। তারপর হিটার মেশিনে দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছিল। তারপর সেখান থেকে গিয়েছিলাম ফলের দোকানে খেজুর নেওয়ার জন্য। খেজুর নিয়ে তারপর বাড়িতে চলে আসি। বাড়িতে এসে আমি আমাদের বাড়ির উপরে উঠি, কারণ উপরে টিনের কাজ চলছিল। বেশ কয়েকদিন থেকে বাড়িতে কাজ চলছিল। তো বাড়ির ইটের কাজ মোটামুটি এখন প্রায় শেষ। উপরে টিন দেওয়ার কাজ চলছিল। টিন দেওয়ার জন্য যে কাঠগুলো লাগাতে হয় সেগুলোই লাগাচ্ছিল। এরপর শুক্রবারে টিন কিনতে যাব। টিন কিনে এনে তারপর লাগাতে হবে। উপর থেকে স্বর্ণা আর হৈমন্তীকে মজা করে বলছিলাম যে আমাকে ইউটিউব থেকে সোয়েটার পাঠিয়েছে আমার চ্যানেলের নাম সহ। তো ওরা দুজন সত্যি মনে করেছিল যে আমাকে ইউটিউব থেকে সোয়েটার পাঠিয়েছে।
আমি বিশ্বাস করি না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ব্লগটি।